মনিহারি সামগ্রী। তাড়াতাড়ি প্রচার লক্ষ্য করে এগিয়ে আসুন আর সংগ্রহ করুন আপনার পছন্দের মনিহারি সামগ্রী।
পাবেন মেটাল চুড়ি, পরাঞ্জায় জলিয়া চুড়ি, জোস চুড়ি, অচিন পাখি চুড়ি, বাচ্চাদের জন্য গামোরা এবং ডাইনি কাটা কাঁচের চুড়ি,
বাচ্চাদের টিপটপ ক্লিপ, কাকড়া ক্লিপ, ব্যাক ক্লিপ, বড়দের জন্য পাবেন বিভিন্ন ধরনের সুন্দর ডিজাইনের ক্লিপ, খোপার ক্লিপ। আসুন, দেরি করবেন না, দেরি করলে আমাদের গাড়ি এখানে আর থাকবে না।
বিভিন্ন কোম্পানির তেল, টাটা নিহার, ডাবর স্পেশাল, কেশকালা, ক্লিনিক প্লাস, নবরত্নম, মাথা ঠান্ডা করা তেল পাবেন বাচ্চাদের এবং বড়দের জন্য মাথার টুপি।
সিটি গোল্ডের মালা, চেন, বালা, কানের দুল, রিং, সীতাহার, সীতাদুল, ডাভ সাবান, জনসন বেবি সাবান, Johnson baby powder, Pond's powder, face powder, তামার বালা, লোহার বালা, সুরমা, কাজল, সরষে।
ছোট বড় সব রকমের আয়না, চুল বাঁধা ফিতা, গোড়া কষা ফিতা, সুন্দর সুন্দর ডিজাইনের গার্ডার, হেয়ার বেল্ট, মাজার বেল্ট, ব্রেসলেট, চাবির রিং, বাচ্চাদের ঘড়ি, আংটি, চশমা, সাবান কেস, পাউডার কেস, ব্রাশদানি, টুথব্রাশ, টুথপেস্ট, টুথ পাউডার, লাল দন্তমঞ্জন কুমারী।
চলার পথে শিক্ষাই হচ্ছে মূল মন্ত্র। তাই আনো স্লেট, পেন্সিল, আদর্শ লিপি বই, বর্ণ পরিচয়, রুল পেন্সিল, রুল ছিলা মেশিন।
বাচ্চাদের খেলনা, মোটরসাইকেল, মারুতি গাড়ি, Tata Sumo, plane, helicopter, bat, ball, বন্দুক, বিভিন্ন ধরনের পুতুল পাবে।
খা, পলা, আলতা, সিঁদুর, ফলস চুল, ফলস খোপা, বিভিন্ন সাজ সরঞ্জাম, snow powder, beauty cream, lovely cream, Vicco, fair lovely, পায়ের তোলা, singer tip, lipstick, nail polish, বিভিন্ন কোম্পানির টিপ।
আরও পাবেন দাঁত হাজা, চুলকানির মলম। দাদা, দিদি, বৌদিমণি, দেরি করবেন না, ঝটপট এগিয়ে আসুন আর চটপট সংগ্রহ করুন আপনার পছন্দের মনিহারি সামগ্রী। আপনাদের দোরগোড়ায় এসেছে
মনিহারি সামগ্রী। তাড়াতাড়ি প্রচার লক্ষ্য করে এগিয়ে আসুন আর সংগ্রহ করুন আপনার পছন্দের মনিহারি সামগ্রী।